আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের কীভাবে একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদেরকে চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনার এখানে খুঁজে বের করবেন ঈদ-উল ফিতরের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা পার্সোনাল ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। তো গাইস এখানে আমি মিজানুর রহমান আজহারের ছবি রেখেছি, ওনার নাম রেখেছি। আপনার এখানে আপনার নিজস্ব নাম পদ পদবি থাকলে লিখে দিতে পারবেন। এবং লেয়ার গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এবং সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন গাইস। এখন সব ছবিটি শেষ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস করে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি গাইস ছবি লাগবে, আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে হবে আপনাকে, যদি আপনারা এমন ব্লার করতে পারেন তাহলে ছবিটি অনেক সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। ছবির পাশে 8টি ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে পুরোটা ফাঁকা আছে, আপনার ছবিটি এইভাবে সেটিং করে নেবেন। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বেরিয়ে লকটা সাইনে পেন এখন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আপনার আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার তাই নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আপনি চাইলে কালারে গিয়ে কালারটি চেঞ্জ করতে পারবেন। এই আইকনে চলে যাবেন, কালারে চলে গিয়ে আপনার মন মতো আপনি এখানে কালারটা দিয়ে নেবেন গাইস।
প্রত্যেকটা কালার আছে, ফন্ট আছে, আপনারা যেটা মন সেটা করে নিতে পারবেন গাইস। দেখা সবকিছু কমপ্লিট হয়ে গেল। আপনারা যদি কোনো লেখা আপনারা এখানে অ্যাড করতে চান, এখানে কোনো লেখা অ্যাড করতে চান কি এখানে অ্যাড করতে চান, সেটা আপনারা করে নিতে পারবেন। তো সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম পিএল ফাইল রাজনৈতিক রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।